আপনি কি জানেন, একজন মানুষ যদি নিজের কামনাকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে সে নিজের ভবিষ্যৎ, ভাগ্য, এমনকি ব্রহ্মাণ্ডের শক্তিও নিয়ন্ত্রণ করতে পারে। এই শক্তির নামই ব্রহ্মচর্য। এমন এক শক্তি যা একবার জাগ্রত হলে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন ব্রহ্মচর্য আসলে কি। এটি কেবল যৌন সংযম নয়, বরং এক বিশাল আধ্যাত্মিক শক্তির জাগরণ, এবং কিভাবে এই শক্তি আপনার জীবন একেবারে পাল্টে দিতে পারে। এই ভিডিওর প্রতিটি মুহূর্তে রয়েছে শক্তি, জ্ঞান এবং অনুপ্রেরণা, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। এক, ব্রহ্মচর্য কি? ব্রহ্মচর্য শব্দটি এসেছে ব্রহ্ম অর্থাৎ সর্বোচ্চ জ্ঞান বা ঈশ্বর এবং চর্য অর্থাৎ চলা বা অনুশীলন থেকে। অর্থাৎ ব্রহ্মচর্য মানে হল সেই জীবন যাপন যা ঈশ্বরের পথে নিয়ে যায়। অনেকেই মনে করেন এটি শুধুই যৌন সংযম, কিন্তু না। এটি হল একটি পূর্ণাঙ্গ জীবনধারা যেখানে একজন ব্যক্তি ইন্দ্রিয় সংযম, চিন্তার শুদ্ধতা, খাদ্য নিয়ন্ত্রণ ও আত্মনিয়ন্ত্রণ বজায় রাখেন। দুই, ব্রহ্মচর্যের চারটি স্তম্ভ। এক, ইন্দ্রিয় সংযম, চোখ, কান, জিভ, নাক, ত্বক এগুলোর আকর্ষণে না গিয়ে মনের স্থিতি রক্ষা করা। দুই, বাক সংযম, অহেতুক কথা, গুজব, অপমান এগুলো থেকে বিরত থাকা। তিন, খাদ্য সংযম, বিশুদ্ধ, সৎ, নিরামিষ খাদ্য গ্রহণ এবং আহারের আগে প্রার্থনা। চার, চিন্তা সংযম, নেতিবাচক চিন্তা, লোভ, রাগ, হিংসা থেকে দূরে থাকা। এই চারটি স্তম্ভ শক্তিশালী হলে ব্রহ্মচর্যের ভিত্তি মজবুত হয়। পর্ব তিন, হিন্দু শাস্ত্রে ব্রহ্মচর্য। Hindu Dharma এ জীবনের চারটি আশ্রমের মধ্যে প্রথমটি হল ব্রহ্মচর্য আশ্রম। পঁচিশ বছর পর্যন্ত এই আশ্রমে শিক্ষার্থী নিজেকে আত্মশক্তিতে প্রস্তুত করেন। গীতা বলছে, ব্রহ্মচর্য আশ্রয় নিয়ে গুরুগৃহে গিয়ে জ্ঞান অর্জন করো। এই আশ্রমে কঠোর নিয়ম, ধ্যান, পাঠ, আত্মসংযম শেখানো হয়। চার, শিব ও ব্রহ্মচর্য। ভগবান শিব হলেন চিরব্রহ্মচারী। তাঁর ধ্যানমগ্ন অবস্থা, কামনাহীন ভাবনা, নির্জীবতা ব্রহ্মচর্যের প্রকৃত উদাহরণ। তাঁর শক্তি এসেছে সংযম থেকে। শিব দেখিয়েছেন, শক্তি কখনও বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ। যখন তিনি শুকদেব মুনিকে আশীর্বাদ দেন, তখন বলেন, ব্রহ্মচর্যই পরম শক্তি, এটিই তোমার রক্ষাকবচ। পাঁচ, আধুনিক জীবনে ব্রহ্মচর্য। আজকের যুগে যেখানে মোবাইল, সোশ্যাল মিডিয়া, ভোগবাদ সর্বত্র, সেখানে ব্রহ্মচর্য মানে হল নিজেকে নিয়ন্ত্রণে রাখা। অহেতুক স্ক্রল নয়, নেতিবাচক কন্টেন্ট নয়, নিজেকে ফোকাসে রাখা। সকাল শুরু করা ধ্যান দিয়ে, সময় ব্যয় করা আত্মোন্নয়নে। এমন জীবনযাপনই আধুনিক ব্রহ্মচর্য।
ছয়, ব্রহ্মচর্যের উপকারিতা। একাগ্রতা বৃদ্ধি পায়, মস্তিষ্কে আলো জ্বলে ওঠে, শক্তি দীর্ঘস্থায়ী হয়, স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি বেড়ে যায়, আধ্যাত্মিক উন্নতি ঘটে, মানসিক স্থিতি ও শান্তি আসে, নেতৃত্বের গুণ তৈরি হয়। সাত, বাস্তব উদাহরণ। Swami Vivekananda ব্রহ্মচর্য অনুসরণ করে বিশাল মানসিক শক্তি অর্জন করেছিলেন। শ্রী অরবিন্দ বলেছেন, যদি ব্রহ্মচর্য রক্ষা করতে পারো, তবে তোমার শরীর হবে আগ্নেয়গিরির মতো। যোগানন্দ তাঁর বই অটোবায়োগ্রাফি অব যোগেতে বারবার ব্রহ্মচর্যের কথা বলেছেন। আট, ব্রহ্মচর্য চর্চার সহজ উপায়। ভোরে ওঠা ও ধ্যান, মোবাইল ব্যবহারের সময় নির্ধারণ, রাতে গভীর চিন্তা নয়, প্রার্থনা, সাত্ত্বিক খাবার, সৎসঙ্গ, আত্মবিশ্বাস ও আত্মসম্মান বজায় রাখা। ব্রহ্মচর্য কোনো ধর্মীয় নিয়ম নয়, এটি একটি আধ্যাত্মিক পথ, একটি জীবনশৈলী, একটি শক্তি। আপনি যদি সত্যিই নিজের জীবনে পরিবর্তন আনতে চান, তবে আজ থেকেই শুরু করুন ব্রহ্মচর্যের পথে হাঁটা। সাবস্ক্রাইব করুন যদি এমন আধ্যাত্মিক জ্ঞান আরও পেতে চান। কমেন্টে লিখুন আপনি কিভাবে আপনার জীবনে ব্রহ্মচর্য পালন করছেন বা করতে চান। ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ এই শক্তির কথা জানতে পারে। ধন্যবাদ।